মাত্র 9 বছর বয়স থেকে প্রেম শুরু। এভাবে টানা 6 বছর সম্পর্ক টিকিয়ে রাখার পর হঠাৎ করেই বিচ্ছিন্ন। তবুও হাল ছাড়েনি ওই নাবালিকা প্রেমিকা। প্রেমিককে পেতে একদিন থেকে ধর্নায় বসে রয়েছে সে। এবার আপনারাই বলুন, এসব প্রেমের মানে কি? সে জানে তার যে বয়ফ্রেন্ড তার বিয়ে হয়ে গেছে, তবুও কেন তার বাড়িতেই ধর্না? এ ঘটনা শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার জয়কৃষ্ণপুর গ্রামের। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবকের সঙ্গে নবম শ্রেণীর স্কুল ছাত্রী প্রেমিকা 6 বছর ধরে তার প্রেমিকের সঙ্গে প্রেমের সম্পর্ক। ছোটবেলা থেকে দুই পরিবারের মধ্যে ছিল ঘনিষ্ঠতা, প্রেমও ছিল গভীর, বিশ্বাসও ছিল অটুট। কিন্তু হঠাৎ সবকিছু ওলটপালট করে দেয় এক ফোনের ঝামেলা। তারপরেই বয়ফ্রেন্ড অন্য এক তরুণীকে বিয়ে করে চলে যায় শ্বশুরবাড়ি। এখানেই গল্প শুরু। প্রেমিক বিয়ে করে নিলেও এই প্রেমিকাকে বাড়িতে ডাকে, তাকেও নাকি বিয়ে করবে। এরপর ওই প্রেমিকা বাড়িতে আসে, রাত্রে ওই বাড়িতেই থাকে। পরদিন বাড়ি থেকে বের করে দেওয়া হয় বলেই অভিযোগ। প্রেমে প্রতারিত কিশোরী অমনি প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে।
আমি একজনকে ভালোবাসতাম, সে নিয়ে এসেছে। এখন সে স্বীকার করছে না, তার বাড়ির লোকও বিশ্বাস করছে না।
হুম।
ও মানে কালকে নিয়ে এসেছে, আর কালকে আর বাপ মা শ্বশুর বাড়ি তাড়িয়ে দিয়েছে ওকে।
কতদিনের তোমার ইয়ে ভালোবাসা?
ছোট থেকে,
তাও কত বছর হলো?
6 বছর থেকে।
6 বছর থেকে।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ছো এখন?
9
তাহলে 6 বছর ধরে ইয়ে, তাহলে কোন ক্লাস থেকে প্রেম তোমার?
3 2।
2 থেকে।
হুম।
কিভাবে হলো?
বাড়ির লোক বলেছিল বিয়ে দিব এসব নিয়ে বলতো, দেশে থেকে।
হুম। হ্যাঁ, সেই।
বাড়ির লোক বলতো বিয়ে দিব, দেশে থেকে।
হুম। দিয়ে যাওয়া আসা আছে তোমাদের বাড়িতে?
হ্যাঁ, এর আগে যেতে ঝামেলা লেগে যায় না, মানে একদিন ঝামেলা হয়েছিল, মানে ফোন ফোন করালেই ঝামেলা হয়েছিল একটু।
হুম। কি ঝামেলা হয়েছিল কি নিয়ে? কে ফোন করালো?
মানে আমি ফোন করতাম ওকে, মেসেজ করতাম, তার জন্য একটু ঝামেলা হয়েছিল।
হুম। হুম। হুম।
দিয়ে কথাবার্তা ছিল না, তারপর আবার কথাবার্তা হয়েছে। দেবের ও বলেছে আমার বিয়ে হয়ে গেছে, তাও আমাকে বলেছে তুমি চলে এসো, ও বউ আছে তো কি হয়েছে তাই বলে।
হুম।
দিয়ে আমি চলে এসেছি, তখন স্বীকার খেতে না।
বিয়ে কতদিন হলো?
ওর বিয়ে বলে 15 দিন হলো।
ও, তুমি জানতে বিয়ে হয়েছে তা?
যেদিন বলে সেদিন জেনেছি।
দিয়ে তারপরে তো বিয়ে হয়ে গেছে, তারপরে আবার কি বলেছে?
বউ বলেছে যে বউ তাহলে তো কি হলো তাই বলেছে।
আসতে বলেছে?
হ্যাঁ।
দিয়ে চলে এসছো?
হুম।
দিয়ে কি চাইছো এখন?
কি চাইবো, যে নিয়ে তাকে বিয়ে করবো।
ওর তো বিয়ে হয়ে গেছে না? তুমি?
তাহলে ওটা আগে ভাবতে হতো ওকে।
হুম।
ঘটনার পর এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অন্যদিকে পুলিশ খবর পেয়ে পৌঁছয় ঘটনাস্থলে। যদিও এসবকে পাত্তা দেননি অভিযুক্ত প্রেমিকের পরিবারের সদস্যরা।
মেয়েটা কালকে আমি এখানে বসেছিলাম, তখন আমার স্বামী মেয়েটাকে সাথে করে নিয়ে আসছে, আমাদের গ্রামেরই, আমাদের পাশের গ্রামে। মেয়েটাকে চিনি আমি ছোট থেকে। তা আমি ওকে জিজ্ঞেস করছি যে তুমি কোথায় এসেছিলে? তো এখানে এসেছিলাম। তো তুমি কিছু হয়েছে?
তো বলছে না, তাই বলে কানতে লেগেছে।
হুম
তারপরে এবার আমি আমার স্বামীকে বলছি কী ব্যাপার, কি হলো, কী লেগে এসছে, আমার বেটার বিয়ে হয়ে গেছে, আবার আসতে বিয়ের কথা ছিল ওখানে, এখন কী করতে এসছে?
হুম।
আমি তাই বলছি। তো বলছে আমার ভাগ্নি এসছে বেড়াতে, থাকবে খাবে, ও কাল বাড়ি চলে যাবে।
কি ছোট থেকে আপনার এই কথা দেওয়া ছিল যে বিয়ে দেবো ওই মেয়ের সঙ্গে?
এগুলো শোনা কথা, আমি নিজে জানি না, এগুলো সবার মুখে শোনা কথা।
হুম, মেয়েটাও তাই বলছে।
হ্যাঁ, এটা শোনা কথা।
মেয়েটা তো অপ্রাপ্ত বয়স্ক,
আমি ওইসবের মেয়েটার বয়স আপনার 16 বছর 6 মাস হবে, কেননা আমার মেয়ের থেকে ও 6 মাসের বড়।
ক্লাস 9-এ তো পড়ছে তাই বলছে।
ও ওই একটা বছর একটু মানে ড্যাম গেছে মাঝখানে, তাই না হলে পরে আমার মেয়ের থেকেও বড়।
হ্যাঁ,
আমার মেয়ে এখন মাধ্যমিক দিবে।
তো হঠাৎ কেন তাহলে আবার এখানে ধর্নায় বসলো?
আমি ওটা বলতে পারবো না, কেননা আমার ওর ছেলের সাথেও আমার কোনো সম্পর্ক নাই, কথা বলা বলি নাই।
হুম।
ওরা আলাদা বাড়ি থাকে, আমি আলাদা বাড়ি থাকি।
আচ্ছা, বিয়ে বিয়ে দেওয়ার কথা ছিল তাহলে এই মেয়েটার সঙ্গে?
আর বিয়ে দেওয়ার কথা বলে ছোটোর থেকে ছিল, মানে ওর বাপ আর ওর বাপ দুজনের নাকি বন্ধু ছিল, একসাথে কাজ মাজ করতো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, দিয়ে হঠাৎ আবার কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে মনে হয় 10-12 দিন হলো বিয়েটা হয়েছে, অন্য মেয়ের সাথে হয়েছে ওই বারুই পাড়ায়।
অন্য মেয়ের সঙ্গে, তাই তো? হুম।